জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আমার আলোচ্য বিষয় হরিচাঁদ ঠাকুর, তারা পঞ্চভ্রাতা। তারা সেই সফলাডাঙ্গা ত্যাগ করে যখন ওড়াকান্দিতে বসবাস করলেন, জমিদার গিয়ে তাদের অনুনয় বিনয় করার পরেও তারা যখন জমিদারকে ফিরিয়ে দিলেন, তারপর পাঁচ ভাই সবাই এক জায়গায় বসে আলোচনা করে পৃথক হয়ে গেলেন। কিন্তু এমনি সাধারণত দেখা যায় ভাইয়ে ভাইয়ে অমিল হয়, তারপর তারা পৃথক হয়। কিন্তু আমার পরম দয়াল হরিচাঁদ ঠাকুর এবং তার ভাইয়েরা এক জায়গায় বসে নিজেদের মধ্যে আলোচনা করে মধুরভাবে তারা পৃথক হলেন। তারা জানেন একসঙ্গে ভাই ভাই ঠাই ঠাই হয়, পৃথক অন্ন হয়ে যায়, কারণ এইভাবে চলতে পারে না, সংসার বেড়ে যায়। তাই তারা নিজেদের মধ্যে আলোচনা করে সন্তুষ্ট চিত্তে এই ভাবনাটা ভাবলেন কৃষ্ণদাস। তিনি তো বড় ভাই, তার মাথায় এলো যে আমরা প্রত্যেকেই আলাদা হয়ে থাকব, কারণ সব ভাই সমানভাবে চলে না। হরিদাস সে ঠাকুরালি করে, আমরা অন্য ভাইয়েরা অন্য কাজ করি। তাই তিনি প্রাণ খুলে আলোচনা করলেন সমস্ত ভাইদের সঙ্গে, যে তিনি হরিচাঁদ ঠাকুরকে বললেন যে দেখো ভাই, তুমি ঠাকুরালি করো, তোমার ঠাকুরালিতে তোমার সমস্ত ভক্তরা তোমার সঙ্গে মিলিত হয়, তাদের নিয়ে হরি গুণ গাও, কীর্তন করো, তারা তোমার কাছে আসে, তুমি সেই দিকটা নিয়ে যেমন থাকতে ভালোবাসো, আমি আমার জমি জায়গা এগুলো চাষবাস নিয়ে থাকতে চাই। এরকমভাবে আমরা যে যার মতো সংসার নির্বাহ করব। তাই আমি চাই আমরা প্রত্যেকেই আলাদা আলাদা সংসার করি। তাতে সব ভাই একমত হলেন যে হ্যাঁ দাদা, তুমি যা বলেছ আমাদের সেইভাবে চলতে হবে।
চার ভাই বড় ভাইয়ের কথায় সায় দিলেন। তারা বললেন, ঠিক আছে দাদা, তুমি আমাদের বড়, তুমি যেভাবে আমাদের পথ দেখাবে আমরা সেইভাবেই চলব। তখন বড় দাদা কৃষ্ণদাস তিনি বললেন, দেখো ভাই, আমার কাছে দশ শত টাকা আছে। যখন জমিদার আমাদের অত্যাচার করে সবলা নগরী থেকে উচ্ছেদ করেছিল, সব কিছু তারা নিয়ে গেলেও আমি এই দশ শত টাকা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। সেইটা জমিদার আমার কাছ থেকে নিতে পারেনি, সেটা আমার কাছেই ছিল। তা এই দশ শত টাকা আমরা পাঁচ ভাই ভাগ করে নিলে সকলেই দুই শত করে টাকা আমরা এক একজনে পেয়ে যাব। এই কথা শুনে মহাপ্রভু হরিচাঁদ ঠাকুর তিনি বললেন যে, দাদা, আমার কাছে পাঁচশত টাকা আছে। এই পাঁচশত টাকা আমি তখন ব্যবসা করে সঞ্চয় করেছিলাম, সেটা আমি রেখে দিয়েছি। আজ যখন আমরা পৃথগন্ন হচ্ছি তখন এই পাঁচশত টাকার সকলে একশত করে টাকা নিয়ে পাঁচ ভাই নেব, আর দাদা তোমার দুইশত টাকা আর এই একশত টাকা মিলে সকলে আমরা তিনশত টাকা পেয়ে যাব। এইভাবে সকলে মিলে একে একে তিনশত করে টাকা পেয়ে নিলেন। তারপর যে ভিটার উপরে তারা ঘর করেছেন, যেটা আগে ছিল সেই হরিচাঁদ ঠাকুরের পার্ষদ, যাকে আমরা বিশে বলে সবাই জানি, বিশ্বনাথ, সেই বিশ্বনাথের ভিটার উপরে চার ভাই বসবাস করলেন ঘর বেঁধে। আর মহাপ্রভু এলেন আম ভিটায়। আম ভিটায় এসে তিনি সেখানে ঘর বাঁধলেন। এদিকে জমিদার যখন ঠাকুর বাড়ি থেকে ফিরে গেলেন নিরাশ হয়ে, তিনি ফিরে গিয়ে তার কাছারিতে বসে তার পারিষদবর্গকে নিয়ে মনের কথা আলোচনা করলেন। মনে মনে বিলাপ করলেন যে ঠাকুর বাড়ির থেকে তারা আমাকে ফিরিয়ে দিয়েছে, তারা আর কিছুতেই আর এই সফলাডাঙ্গায় ফিরে আসতে রাজি নয়। তাদের সেই নিষ্ঠুর বাণী শুনে আমি মনে বড় কষ্ট পেয়েছি।
রাজার যে মিনতি, সেই মিনতি ঠাকুর ভাইয়েরা যেমন প্রত্যাখ্যান করেছেন, তেমনি পাঁচ ভাইয়ের যা কিছু গচ্ছিত অর্থ সম্পদ সব সমানভাবে ভাগ করে নিয়েছেন। এই কাহিনী আমরা শুনে এবং বলে মনে প্রাণে আনন্দ পাই এবং এই ঠাকুরের পঞ্চ ভাইয়ের আলাদা হয়ে যাওয়ার ব্যাপারটা যেমন মানুষকে ভালো পথ দেখায়, ভালো পথে চলতে সাহায্য করে, ভাইয়ে ভাইয়ের মধ্যে মিলন ঘটায়, সেই সমস্ত ঘটনা আজকে আমরা এই পঞ্চ ভাইয়ের মধ্যে আমরা খুঁজে পাই। আজকে আমরা সাধারণত দেখি যে ভাই ভাই একসঙ্গে থাকতে পারে না, অনেক অশান্তি করে তারা আলাদা হয়ে যায়, অশান্তি করে কেউ কারো সঙ্গে কথা বলে না, কারো সঙ্গে কারো মুখ দেখে না, এমনকি পিতামাতার সঙ্গে সন্তান সেও মিলেমিশে থাকতে পারে না, তারা আলাদা হয়ে যায়। এই যে দুঃসময় এখন চলছে, এই সময় কথা দূরদর্শী ঠাকুর হরিচাঁদ সেটা বুঝেছিলেন। তাই মানুষকে সেই শিক্ষা দেওয়ার জন্যই তারা পাঁচ ভাই, তাদের ভিতর যে মহামিল, যে মিল সমাজকে শিক্ষা দেওয়ার জন্যই তারা দেখিয়ে গেছেন। তারা তাদের সম্পত্তি, তাদের রোজগার করা অর্থ পাঁচ ভাইয়ের মধ্যে সমানভাবে বন্টন করেছেন, কেউ কাউকে ফাঁকি দেয়নি। এই যে দৃষ্টান্ত আমরা শ্রী শ্রী হরি লীলামৃত গ্রন্থের মধ্যে খুঁজে পাই, এগুলো সমাজকে শিক্ষা দেওয়া। তাই শ্রী শ্রী হরি লীলামৃত গ্রন্থে প্রতি সত্রে সত্রে যে উপদেশ, যে নির্দেশ, ঠাকুরের যে মহান বাণী উল্লেখ করা আছে, তা আমাদের সমাজের প্রতিটা মানুষের বিনা প্ররোচনায় অন্যদিকে না ঘুরে আমাদের ঠাকুরের কথা এবং তাদের অমোঘ বাণী আমাদের সকলের মেনে চলা উচিত। তাহলে কি হয়, আমাদের সংসার সুখের হয়, আমরা ভালোভাবে চলতে পারি, সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারি, যে শিক্ষা আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছেন। তাই আজ আমাদের প্রতিটা মানুষের, প্রতিটা সংসারের এইভাবে একত্রিত হয়ে পিতামাতাকে ভক্তি করে তাদের প্রতি সব সময়ের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এগুলো আমাদের নিবেদন করা উচিত। পিতামাতার আশীর্বাদ আমাদের ঠাকুরের আশীর্বাদ স্বরূপ। তাই আমাদের সকলকে সেইভাবে আগামী দিনে ভালো থাকার জন্য, সমাজকে ভালো পথ দেখানোর জন্য ঠাকুরের আদর্শকে আমাদের মেনে চলা উচিত। আজকে এই পর্যায়ে এখানেই শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার।